আমি বাঁচতে চাই।
ভিক্ষা চেয়েছি, আপনারা যদি কিছু সাহায্য করতেন তাহলে আমার স্বামীটা বাঁচত।
সুনামগঞ্জের দোয়ারাবাজার উপজেলার লক্ষ্মীপুর ইউনিয়নের সুলতানপুর গ্রামের ত্রিশ বছর বয়সী টগবগে যুবক আব্দুন নূর দীর্ঘদিন ধরে লিভার সিরোসিসে ভুগছেন। একসময় কর্মঠ ও স্বাভাবিক জীবনযাপন করলেও এখন তিনি গুরুতর অসুস্থ হয়ে শয্যাশায়ী। দীর্ঘদিনের ব্যয়বহুল চিকিৎসায় পরিবারটির সর্বস্ব শেষ হয়ে গেছে, ফলে এখন আর চিকিৎসা চালিয়ে যাওয়ার সামর্থ্য নেই তাদের। অসহায় স্ত্রী আসিয়া বেগম দুই অবোধ সন্তানকে নিয়ে চরম অনিশ্চয়তার মধ্যে দিন কাটাচ্ছেন। স্বামীর চিকিৎসা খরচের ভার বহন করতে না পারায় তিনি ভেঙে পড়েছেন। কান্নাজড়িত কণ্ঠে তিনি বলেন, স্বামীর চিকিৎসার খরচ আর চালাতে পারছি না, যা ছিল সব বিক্রি করেছি, এখন ওষুধ কেনার টাকাও নেই। আপনারা সহযোগিতার হাত বাড়ালেই কেবল স্বামীকে বাঁচানো সম্ভব।
আমার সহযোগিতা করেন, আমি বাঁচতে চাই।
আমার স্বামী একবারে অসুস্থ, আজকে এক বছর তো লোক ঘরের মধ্যে শুয়ে। ডাক্তারের কাছে নিচ্ছি, ডাক্তারে বলছে ঢাকা লইয়া যাওয়ার জন্য পাঁচ লক্ষ টাকা লাগে। সিলেট, উসমানী, ইবনে সিনা সব জায়গাতে আমরা দেখাইছি। আমরা তো এখন আর্থিক অবস্থা একবারই দুর্বল, কোনো কিছুই নাই। এখন আপনার কাছে আমরা হাত পাতা ভিক্ষা চেয়েছি, আপনারা যদি কিছু সাহায্য করতেন তাহলে আমার স্বামীটা বাঁচত। আলসার হইছে, এরপরে খাদ্যনালীর সমস্যা, আমরা ডাক্তারি করাইছি, গ্রামবাসী লাগে যা আছে সবাই চেষ্টা করছে, টাকা পয়সা দিছে, চিকিৎসা করাইছি। এখন আমরা আর্থিক অবস্থা একবারে দুর্বল, জায়গা সম্পদ কিছুই নাই ঘরটা ছাড়া। আমার দুইটা বাচ্চা আছে, বাচ্চার দিকে চাই আপনারা একটু হেল্প করেন, আমার দুইটা বাচ্চার দিকে চাই।
পরিবার ও এলাকাবাসীর আশা, সামান্য সহযোগিতা পেলেই আব্দুন নূর নতুন করে বাঁচার সুযোগ পেতে পারেন। স্ক্রোলে থাকা বিকাশ নাম্বারে আপনারা সহযোগিতা করতে পারেন।
সবাই আমরা সাহায্য করছি। তার এখন বর্তমানে আর্থিক অবস্থা খুবই খারাপ, তার কোনো কিছু নাই। এই ঘরটা যে আছে দেখছেন, ঘরটাই খারাপ আছে, যে এটা ভাঙ্গা, পাঁচটা টাকা বা করবো এই ক্ষমতা তার নাই। দুইটা বাচ্চা নিয়ে পরিবার নিয়ে খুব অসহায় হয়ে আছে। আমি সবার কাছে চাইতেছি, দেশে ও দেশের বাইরে যারা আছেন আপনারা তো সবাই সবসময় সাহায্য করেন, আপনারা কাছে আমি অনুরোধ করব তারা একটু সাহায্য করেন, আর যদি আল্লাহ তারা সুস্থ করে দুইটা বাচ্চার সামনে হে থাকতে পারবো, এটা আমরা আশা করি সবাই।
এক বছর যাবত এই গ্রামবাসীর কাছ থেকে, এলাকাবাসীর কাছ থেকে আমরা দান করে যা কিছু তুলতে পারছি তার চিকিৎসা খাতে আমরা ব্যয় করেছি। এই মুহূর্তে তার কাছেও কোনো টাকা পয়সা নাই, আর তার দুইটা ছেলে একবারে শিশু অবস্থায়। আপনারা যদি সহযোগিতার হাত বাড়িয়ে দেন, যে যা পারেন আমাদেরকে আমাদের এই রুগীটাকে চিকিৎসা করার জন্য প্রায় পাঁচ থেকে ছয় লক্ষ টাকা লাগে। যদি দয়া করে দেন হাত বাড়িয়ে সাহায্যের হাত, আমরা আপনাদের জন্য দোয়া প্রার্থী, দোয়া করব।
কাজ করলে ভাত খাইতো, করার কাম করলে জীবিকা চলতো, বাচ্চা কাচ্চা লিয়া চলতো। আজ বিগত এক বছর ধরে অসুস্থর কারণে কোনো কাজ কাজম করতে পারতেছে না। আর এই ডাক্তারি চিকিৎসা করতে গিয়া তার আত্মীয় স্বজন, গ্রামবাসী সবাই ব্যর্থ হয়ে গেছে। এখন তার কোনো আর অসহায় মানুষটা কোনো ভাই আর সাহায্য সহায়তা পাইতেছে না। এখন আপনাদের কাছে আমরা আকুল আবেদন, আপনারা যদি মানুষের কিছু সাহায্য করুন, শরীরটা সুস্থ যদি হয়।
ওরা আমরা এলাকার মুরব্বী ভাই যে বাইরে যারা সবার কাছে আমি চাইতেছি যে আপনারা তার জন্য যতটুকু যে পারো সহযোগিতা করার জন্য আমার আবেদন রইল। আর দুইটা বাচ্চা তার নিয়ে অসহায় আছে, তার পরিবার নিয়ে অসহায় আছে। বর্তমানে বিট বাইরে তার একলা নাই, যে ঘরটা একটা দেখা যায় বাংলাদেশ ঘরটাই তার ভাই বান্ধবের আছে, অংশীদার আছে। এ বাসা বাড়ি বিশ্বাসে তার কোনো চিকিৎসা করবো এই তার তৌফিক নাই।
দেশ দেশের বাইরে যারা আছেন আপনারা কাছে সবাই কাছে আমরা একটু সাহায্য চাই। একটা ছেলে আব্দুল নূর, তার বাপর কোনো জায়গা সম্পদ নাই, খালি বিটার বাইরে আছে। তারা তিন ভাই, প্রত্যেকেও যার তার আলগা, কিন্তু কাজকর্ম করে খাইতো। এখন বর্তমানে এক বছর ধরে অসুস্থ। গ্রাম থেকে আমরা যতটুকু পারছি আমরা সাহায্য করছি। এখন আমরা আর তৌফিক নাই তারা যে সাহায্য করবো। এখন আপনার কাছে আমার আকুল আবেদন হইল, দেশ দেশের বাইরের যারা আছেন সবার কাছে আন্তরিকভাবে অনুরোধ করা হইল, এই মানুষটারে আপনারা যদি সাহায্য করেন আপনারারও মাগফিরাত হইব আর আমরারও মঙ্গল হইব।
প্রতিবেশীরা জানান, তারা বিভিন্ন জায়গা থেকে আর্থিক সহযোগিতা জোগাড় করে যতটা পেরেছেন চিকিৎসা চালিয়েছেন, কিন্তু এখন পরিস্থিতি এমন যে তারাও সম্পূর্ণ অসহায়। তাই দেশ বিদেশে অবস্থানরত সকল মানবিক মানুষের প্রতি তারা সহায়তার হাত বাড়ানোর অনুরোধ জানিয়েছেন।